ইবলিশ ভাইয়া, তুমি এসেছো?
কি হয়েছে? কেন ডেকেছিস আমাকে?
তুমি এসেছো?
হ্যাঁ এসেছি। তুই ডাকলে কি না এসে পারি? এত কথা না বলে বল, কি চাই তোর?
ইবলিশ ভাইয়া, তুমি না আচার খাওয়াবে বলেছিলে?
তোদেরটা বাদ দিয়ে আমারটা খেতে চাচ্ছিস? ঠিক আছে, এই নে। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এক হাজার লাইক ও একশো কমেন্ট হলে আমি আরেকটি এরকম ভিডিও নিয়ে আসব। এরকম ফানি ভিডিও প্রতিনিয়তই পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।